এখানে একটু চা খামো, সবাই মিলে চা বানাইতেছি।
টাকা হিন্দু হুসেন যাইলে নেই বেশি
না মেলা
কে চা বানাইছি আমি বেশি করে তো, কত চা বানাইছি দুইজনে একটা চা, এটাই বান দুই গ্লাস করছি।
লেবার করবো না রে, লেবার করবো না।
না না এখানে চা খাই নেই। শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো হঠাৎ করে কার কথা মনে পড়লো, অনেক আর কি কষ্ট হয়, যেহেতু আপনারা সবাই চিনে নিয়ে আমার দাদারে, আমার ভাই, বড় ভাই, আমি দাদার ছোট বোন। তে দাদা অনেক দিন ধরে আর কি যাওয়া আসা ওই না, আর তারপরে যাওয়ার ইচ্ছা হইলো তো যাওয়ান যায় না, অনেক দূরে আর কি। এখন ইচ্ছা হইলো দেখানো যায় না, যাওয়ানো যায় না, অনেক দিন পর আর কি মনে পড়লো। তো অনেক মনটা খারাপ নাক বানছি। চলেন এই পাশে আবার দেখি মা হয়ে এসে পড়ছে। ভালোই আছেন?
ভালো আছি, ভালো আছে, ভালো নেই। আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ বাবা আছে না, ভালো লাগে না।
কে? ও তে যে ছেলের বউ বেরতে পড়ছি।
শোনা, হ্যাঁ হ্যাঁ, বাড়ি শোনা শোনা নাকি ভালো লাগে না।
ছেলে আইবে নে, ছেলের বউ বেরতে আইলে ছেলে একাই আইব।
হ্যাঁ, এই জন্য সময়
তাহেন বাড়ি তাহেন। বাবা রে, ডিম দিছে কত রে?
এগারোটা এগারোটা, হ্যাঁ
এগারোটায় ডিম দিলে কত ডিম খেয়ে অমনি হারাই হারবো না।
এগারোটা কিন্তু হাজি বইরে দেব গা, আমার নব্বই দিকে হাজি বইরে দেব
হুম, তুমি আবার কেমনে বয়ে রইছ? চা নিয়ে বিস্কুট নিয়ে মই আহেন খান।
চাটা খেয়ে ধান কাটবা যাবো, ঠান্ডা লেগে গেছে, জলের মধ্যে থাইকে থাকলে
ধান তো এটা কাঠন নাকবই নে পাকছি যখন।
এই জন্য হ্যাঁ বহেন
বহেন
না।
না, ওইটা উপরে এটা বহেন।
খানে গরম হয়ে গেল হয় যে ই দেখ আমার বাসা আইসে দেখে না মাজার সমস্যা হয়ে গেছে গা। ওই বেকারি আমারও কালকে গনে না খুব।
হ্যাঁ, একবারে শুয়ে আছেন দুদিন উঠা নেই, দুই দিন শুয়ে থাকছি খালি।
সারাদিন জলের মধ্যে থাইকে ঠান্ডা লেগে যাবে একবারে।
নেন
নেন বিস্কুট নেন মারমা,
এই দেও ইনকি দেও ইও দেও
এটা খেয়ে আর মতো ই দাও, অনেক গ্লাস দাও।
গেলাস দিম না রাখি খেয়ারবিন দেখে আর দিন
সপ্তাহ
হয় এমনি শক্ত আছে, আবার দুইটা করে পড়ছে সম্ভব, আর একটু শক্ত হয়েছি। তে এই হইলো পোলার বসকে ই করুক গোল থাকুক, রেন্দে বেড়ে খাওয়াই কামাগো।
থাকুন না, ওয়াইস যখন যাম নি শাশুড়ি থেকে শাশুড়ি শ্বশুর যাম দেবো না,
হুম, ইয়ে হইলো মাছ মেরে থেকে গেছে পোলায়, কই মাছ।
একা একা খামো করেন।
না কি মাছ মেরেছে
এ যাইছে কবে জানি আইসের তো কিবার দিন জানি আইসের।
খোলাই মানে
এ হে দুদিন থেকে মাছ মাছের নিশা আছে, মাছ মারবার চাই খুব। মা ওর তো খুব ঠান্ডা লাগছি। ও চা খান, চা খেলে আমাকে ওই যে হ্যাঁ ও ইয়ের মধ্যে হলো জলের মধ্যে ধান কাট পানছে না, ঠান্ডা নিয়ে গেছে গা। কইছি তাহলে একটু সকালবেলায় চা বানাই, চা খাই গুল, চা খাইয়ে খেতে যাই কুল। মিষ্টি হয়েছে না চা না খানি নেই, চিনি কম হয়েছে, তে দিম একটু চিনি।
তোমার চিনি চিনি কম হয়েছে, দাও মিষ্টি ছাড়া খাও না।
তেমনি চা হোস্টেলের নাগালি গোটার নিচে নাড়া ছাড়া।
চা বেশি খাওয়া নেবো
না
যে পরিস্থিতি যায়
অন মিষ্টি হয়েছে না? হয়েছে।
হয়েছে।
আবার বিস্কুট খেয়ে তোমার চা তো একটু মিষ্টি কমই লাগবো, বিস্কুট যে মিষ্টি, চিকন মিষ্টি। চা কেমন লাগে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম
ভালোই। শাশুড়ি তখন বুড়ো হয়ে গেছে গা, চা বানিয়ে হারে না, চা বানাইতে মন থাকে না, এইটা দিবে ওটা দিবে।
হুম সবই ভালো হয়েছে, চা ভালো হয়েছে।
তেই মা ওরে মুড়ি দিই, গোটা মুড়ি খান, অল্প করে দিই মুড়ি,
হুম মুড়ি আমি খেয়ে নি মা, না খাম না।
জল দিয়ে ভিজে খান। ডিম বানছে, ডিম খেবো। সকালবেলায় চা বিস্কুট খেয়ে গেলে আবার চোখে ভালো লাগে বেশি।
হ্যাঁ
ধান কাটবেন আটটা দিন ধরে, ধান কাটা এই গান জানা জলের মধ্যে ধান কাটা জানা।
তখন আবার জল শুকিয়ে না কেদা হয়েছে, পা উঠাইতে বিপদ হয়, পায়ে না।
এক নাগারে এক নাগারে পড়লে একবারে কাছে দিয়ে উঠিয়ে ফেলে দেন না।
হুম, আবার এই ধান
হ্যাঁ দৌড়াই যায় না,
খুঁটা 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 কাটবা গেলে বাঁচলে খুঁটা অসুবিধা।
তো এলে দিলে একটু এলে দিলে দিকে তাইতে
আর মাজা ধরে খালি।
ঝামেলা হয়। সকালে চা খেলে একটু শরীরটা ওই থাকে, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, এটা একটু চমকা, একদিন ঠান্ডা পড়ে একদিন এ হলো গরম পড়ে।
হ্যাঁ গরম লাগবে।
কালকে যে ই আকাশেরই ভালো না দেখে না, মেঘ মেঘ দেখে ই হয়েছে, হলো একটু গরম গরম গেছে, রাত্রে ফ্যানও চালাইছি। খাবি ওকে সকালবেলা আমার খাওয়া দেখে খিদে নিয়ে গেছে গা, খাবি নহয় দেখ কত দিয়েছি।
একবার দিন তাহলে করতে নেই।
হ্যাঁ দেখ ওই দেখ করে কেমন করে কেমন করে কেমন করে কেমন করে কেমন। হ্যাঁ হুম দে কেমন করে খায়। সকালবেলা খিদে নাকছে তোমার, অনেক ভাত মুড়ি সবই খাই। হ্যাঁ মন করে পাল্লা পাল্লি করে খাই, খাওয়া শেষ। হ্যাঁ হ্যাঁ মেলা দিছাও খেবেন নিজের। আর মা ই ওই কালাই ও নিয়ে আহে, হলো বড় করতে আছে একটা মাই বাইপো বাইপো নিয়ে আহে, মায়ও নিয়ে আহে। তেহনে আমার খাওয়া দাওয়া সকালে হাফ হইল নে, ই করে আহি অনে দেখি কিছু কিছু ধান দুন কেটে আবার আহি।
দেখেন দেখেন
খালি কি অবস্থা। হ্যাঁ রে সারি রেত পহিয়ারা রেত রে খালি চিল্লে চিল্লি চিল্লে চিল্লি করি, দিন দিন হইলে আরো মানুষের পিছন পিছন দৌড় ফাড়ার খালি। চা খাওয়া হইলো সকালবেলায়, কটা মা ওই কটা পান ছিড়বো, তে মা মা পান ছিঁড়েন গাছ মা মা আবার গাছ পান খায়, গাছ পান খাইতে ভালো লাগে দিনে।
বাবা না গাছ পান খাই।
হ্যাঁ গাছ পানের স্বাদ আছে, এ কিনে পান তো কেমন জানি পেনছে পেনছে জয়লা নাগে, গাছ পান আবার তা নাই। বাতি আছে কত এখানে মেলা আগে আইছে তো, তো বাতি কত ছিঁড়েন
নাতি দিকে তো বললো আমার কথায় যে পান পান গাছ পান ছিল সব বুড়ি আখাই কি কি হলাম বুড়ি
পা। হুম না যারা যেটা খায়, কিন্তু আমি তো হনি পান খাওয়া শিখে গেছি। আমাকে মা আগে খাইছে, মা খেয়ে আবার কতদিন বাদ দিছে, কতদিন বাদ দিছিল, আবার ইয়ে ওই যে বোনের মেয়ে আই যেন কিনে পানের মালসা ফালে দিল না, তখন মা বাদ দিল পান খাওয়া বাদ দিয়ে কয় কি না কবে আবার নাগলার কোটা ছিলেন ওই যে নিচের ছোটো মোটো গুলো না ওগুলো স্বাদ আছে, ওখান তো নিচের তাতেই হয়ে যাবো গা, পাইকে যাবো গা, তার সে খাইলে ভালো হয়।
কে দেবো কে দেবো
হুম
বিশ্বাসী বলে ভক্তি মারে কিছু করবি আমি দেখাইলাম কি আমাকে মাউ শুনে তো শুনে
হ্যাঁ এই হয়েছে হলো পান
না আমি কিছু করব না, না আমি হ্যাঁ আনুন না দেখতে না থাকলে আমি আনুন
খেয়ে এই খেয়ে হালে নিবেন খালি কিনা নিচের তা পাইকে পড়বই, তার সে খাওয়া ভালো।
না
হুম বই বট পানি নগাল হয়েছে বড় বড়। হুম অন দুয়ে টুয়ে হুম নিয়ে আহি দুয়ার জিনিস কিছু, এই যে পড়ছি ও গো সারা না কোনো হানি থাকুন যায় না, আমি চারি দিয়ে দিই কারণ।
পান ছিঁড়ে ধুয়ে হনে খামু, আমিও পান খাই তো।
কইছে মামুন কই খাই পান, কিন্তু পান খায় না, খাই খায় বেশি।
হুম। মিস্ত্রি কি করস?
কি কাম করি?
কাম করস?
ও সরি, গা ঘর মুছা দেই।
গরম হইছে না ঘর না রং করবান চত?
হল জল দিয়ে রং করবান।
বেকি তো রং দিয়ে হলো ঘর রং করে, আর আমাকে অবনি ই দিয়ে জল দিয়ে ঘর রং করবানছে, আমার ঘর রং করে দিবেন সে।
ঘর রং করবানছি না, মুছা দিবেনছি।
এই রঙের তুরি নইছ কে?
রঙের তুলি দিয়ে তো ঘর রং করবানছি।
তে আপনি কেউ যদি রঙের মিস্ত্রি না গিয়ে নিতে পারেন, আমাকে আছে বাড়িতে এ রঙের মিস্ত্রি। তাই ধান কেটে আহি গে টু I, তাই গাই ধান কাটি গে,
না, আরে আমি তোমাকে ঘরটা রং করবানছি, আমি যাই।
এবার ধান কেটে হে রং করা হয়ে গেছে তেনে।
হ্যাঁ।